কলকাতার মাটির নিচে পাওয়া গেল ষাট বছরের পুরনো পাঁচিল, যা দেখে চক্ষু চড়ক গাছ পুরকর্তাদের। জানা যাচ্ছে ছ ফুট নালার নিচ থেকে প্রায় তিন থেকে চার ফুট উচ্চতার একাধিক পাঁচিল পাওয়া গেছে। প্রিন্স আনোয়ার শাহ রোডের ভূগর্ভস্থ নিকাশির পলি তুলতে গিয়ে এই পাঁচিলের হদিশ পায় kolkata পুরসভা। এক নয়, একাধিক পাঁচিলের হদিশ পাওয়া গেছে ইতিমধ্যে। প্রায় পনেরোটিরও বেশি পাঁচিল ভাঙা হয়েছে এবং পুরসভা সূত্রে জানা যাচ্ছে প্রায় ষাট বছর পর এই যে রাস্তা, সেই রাস্তার নিচে যে নিকাশি ব্যবস্থা রয়েছে সেখানকার পলি পরিষ্কারের দায়িত্ব বা পলি পরিষ্কার করতে গিয়েছিলেন পুরকর্মীরা এবং ষাট বছর ধরে ঠিক মাটির নিচে কি ছিল তাই অজানা ছিল সকলের কাছে। যেই সময় এই পাঁচিল তারা দেখতে পান, তারপরেই তড়িঘড়ি পাঁচিল ভাঙার কাজ শুরু হয়। ইতিমধ্যে কাজ কত দূর এগিয়েছে চলুন দেখে নেওয়া যাক।
এই চার দিন আগে ডুবুরি নামিয়েছিলাম, ওখানে একটা প্রবলেম হচ্ছে, তো সেখানে দেখলাম একটা ওয়াল তোলা আছে, ওইটা আমরা চেক করছি কেন ওই ওয়ালটা দিয়েছি। পনেরো ফিট নিচে আমার বিগ সোয়ার চলছে, চালু আছে, ফুল প্লেজার চলছে। একটা ম্যানহোল খুলে দেখলাম সেটা ড্রাই, তার কোনো দিকে কানেকশান নেই। তাহলে সেই ম্যানহোলটা হলো কেন? সেইটা চেক করতে গিয়ে দেখা গেল ওখানে একটা ওয়াল করা আছে, ওটাকে জিরো ডিসিল্টিং করা হচ্ছে। কিন্তু ওই ড্রেনটা যদি খোলা থাকতো, পাঁচিলগুলো না থাকতো, তাহলে জলটা বেরোতো। এই যে একটা পাঁচিল, একটা লেন্থের পাইপ গিয়ে আর একটা পাঁচিল, তো এই যে লেন্থগুলো এক একটা ওই বড় পাইপগুলো I think পাঁচ মিটার করে হবে, পাঁচ মিটার মানে পনেরো ফিট সামথিং। তো যতগুলো জায়গা ওয়াল আছে, তো জলটা তো ফ্লোটা পায়নি, ফলে যতটুকু ওপরে ওই যে পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট, ছ ফুট এরকম করে হাইট আছে ড্রেনটা ইনসাইডে, তো সেই জলটা বেরোতে পারতো না।
উনিশশো চৌষট্টি সালে প্রিন্স আনোয়ার শাহ রোডের নিচে নিকাশি নালা তৈরি করেছিল কেএমডিএ বা kolkata metropolitan ডেভেলপমেন্ট অথরিটি। সেই পাঁচিলগুলোই ভাঙতে শুরু করেছেন পুরকর্মীরা। kolkata পুরসভার নিকাশি বিভাগ বলছে, ইতিমধ্যে পনেরোটিরও বেশি পাঁচিল ভাঙা হয়ে গিয়েছে। এরকম আর কতগুলো পাঁচিল রয়েছে সে ব্যাপারে জানা না গেলেও দ্রুত সবকটি ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সেই কাজ সময় সাপেক্ষ বলেই মনে করছে পুরসভা।
আনোয়ার শাহ রোডের ড্রেনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ওইখানে আর কোনো ওয়াটার লগিং কোনো চান্সই নেই। কাজ করতে গিয়ে আমরা এটা ধরছি এবং আমাদের মেয়র এখানে যেখানে যা টাকা দরকার সেটাকে সে দিচ্ছে। এটা টোটাল লেন্থ আছে সাড়ে সাত কিলোমিটার। লর্ডসের মোড় থেকে এখন পর্যন্ত আমরা করেছি বোধহয় থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ হবে কিলোমিটার, সাউথ সিটি পর্যন্ত করে দিয়েছি।
উনিশশো চৌষট্টি সালে যে সমস্ত পাঁচিল মাটির নিচে তৈরি হয়েছিল তা ভাঙার কাজ ইতিমধ্যে চলছে। এখন দেখার বিষয়, বর্ষাকালে যে জল জমে থাকে kolkata শহরে এবং যার জেরে সমস্যার মুখে পড়তে হয় কলকাতাবাসীকে, সেই সমস্যা কাটিয়ে উঠতে পারে কিনা kolkata পুরসভা, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল। প্রীতি সাহার সঙ্গে অরিত্র কবিরাজ এবং সৌমদীপ সেনের রিপোর্ট, the wall, Kolkata.